কথা বলবো, শুনতে রাজি আছেন? কে কে শুনতে রাজি আছেন? হাত তুলে তো দেখি। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। মাশাআল্লাহ, সকলে শুনতে রাজি আছেন। যারা দোকানে পাটে রাস্তাঘাটে আছেন, একটু মাহফিলে বসলে সুন্দর হয়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? জোরে বলেন কিসের বাগান? জান্নাতের বাগান। আচ্ছা বলুন তো দেখি, কেউ যদি জান্নাতে, আপনি যদি মনে মনে ভাবেন, কথাটি মনোযোগ দিয়ে শুনবেন, আপনি যদি মনে মনে মনোযোগ দিয়ে ভাবেন যে আমার 1 কোটি টাকা আছে, আমি জান্নাতে যেতে চাই 1 কোটি টাকার বিনিময়ে, কেউ কি 1 কোটি টাকার বিনিময়ে জান্নাত কিনতে পারবেন? সম্ভব হবে? তাহলে টাকা থাকলেও সম্ভব হবে না। তবে রাসূল বলছেন, যেখানে আল্লাহ এবং আমি রাসূলের বাণী হয়, কথাবার্তা হয়, সেই জায়গাটা সাধারণ জায়গা থাকে না, ওই জায়গাটা হয়ে যায় জান্নাতের বাগান। জোরে বলেন আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ। যদি জান্নাতের বাগান হয়, তাহলে আজকে আমরা আছি কোথায়? জান্নাতের বাগানে। আজকে রাত্রের জন্য কি এটা কি জান্নাতের বাগান? যারা আছেন জান্নাতে আছেন। আর জান্নাতি কারা? যাদের কোনো গুনাহ নাই। কথা বলেন ঠিক কিনা? যাদের কোনো গুনাহ নাই তারা জান্নাতি, যাদের গুনাহ আছে তারা জান্নাতে যাইতে পারবে। এখনো আমার বাবা ভাইয়েরা যারা মাহফিলে নাই, দূরে আছেন, দোকানে আছেন, রাস্তায় আছেন, 5 নম্বর ব্রিজের উপর আছেন, এরকম আছে না? আছে কি না? মনে করেন আপনারা গুনাহ ভরপুর, আপনারা এখনো গুনাহ মাফ হয় নাই, আপনাদের নসিবে জান্নাত নাই। যদি গুনাহ মাফ করতে চান, জান্নাতি হতে চান, আর দেরি করেন না, আজকে মাহফিলে উপস্থিত হয়ে যাবেন। আল্লাহু আকবার। আল্লাহ যেন তৌফিক দান করে, সকলে বলুন আমিন। বলুন না ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ। আমার বন্ধুরা বাবারা, আমার আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি, আমি আল্লাহ ইজ্জত করি আমার বন্ধু নবীকে, ওয়ালিল মুমিনিনা আমার মুমিনদেরকে, অর্থাৎ আমার বন্ধু ওলি আল্লাহদেরকে। সুবহানাল্লাহ বল। আমি আল্লাহ ইজ্জত করি আমার রাসূলকে এবং আমার বন্ধু ওলি আল্লাহদেরকে। কথা বলেন ঠিক কিনা? এটা কার কথা? জোরে বলেন না কার কথা? ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। বুঝতে পারছেন আমার কথা? আমি কিন্তু সিটাঙ্গা কত জানি, হ্যাঁ, আমি বিদেশ কাটাইছি অনেক বছর, ওমান আমি 3-4 বার গেছি, ওমান, দুবাই, শারজা গেছি, ইন্ডিয়াতে বহুবার গেছি। তো আমি চট্টগ্রামের লোকের সাথে চলতাম বেশি, ওইখানে গাউসিয়া কমিটি আমি একজন সহসভাপতি ছিলাম। তো ওখানে দেখলাম ওমানে বেশিরভাগ যারা গ্যারেজের দোকান ছিল, গ্যারেজ, মাইক্রো গ্যারেজ, পিক আপের গ্যারেজ, গ্যারেজের লোকেরা বেশি বেশি সুন্নি ছিলেন। সুবহানাল্লাহ কোন। আমি চট্টগ্রামের লোকেদের সাথে চলতাম, তাদের সাথে থেকে কিছু ভাষা শিখেছি। সুবহানাল্লাহ কোন। আপনারা মুরগিকে বলেন কুড়া, কথা বলেন ঠিক না? বাবা খোরা ধরাইও না, ঠিক আছে নি কথা? জানি, তবে মধ্যে মধ্যে বলি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? কষ্ট পাইতেছেন? তাহলে আল্লাহ বলছে ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আমি আল্লাহ ইজ্জত করি আমার বন্ধু নবীকে, আমি আল্লাহ ইজ্জত করি আমার ওলি আল্লাহদেরকে, কিন্তু মুনাফিকরা আমার বন্ধু নবীকে ইজ্জত করবে না, মুনাফিকরা ওলি আল্লাহদেরকে ইজ্জত করবে না। এই কথাটা কার? জোরে বলেন কার? নাকি আমি বানায় বলছি? আল্লাহ বলছে। তাহলে বোঝা গেল আমার নূরের নবীকে যারা ইজ্জত করে না, সম্মান দিয়ে কথা বলে না, ইজ্জত দিয়ে কথা বলে না, প্রশংসিত হয় ওয়াজের মাধ্যমে প্রশংসা নবীজির করে না, নবীজিকে ক্ষুণ্ণ করে যারা কথা বলে, যারা ওলি আল্লাহদেরকে বিদ্বেষী দিয়ে কথা বলে, ওলি আল্লাহদেরকে ক্ষুণ্ণ করে কথা বলে, ওলি আল্লাহদের প্রশংসা শুনতে পারে না, তাদের গায়ে আগুন ধরে যায়, বোঝা গেল তারা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এটা আমি মাওলানা গাজী জয়নাল আবেদীন আল কাদেরীর কথা নয়, এটা কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহর কথা। তাহলে বোঝা গেল যদি কোথাও দেখেন কোন মাওলানা, কোন লোক, কোন পাবলিক, কোন মুসলমান, কোন টুপি পরনেওয়ালা, কোন পাগড়ি পরনেওয়ালা, কোন জুব্বাওয়ালা, কোন দাড়িওয়ালা যদি দেখেন যে ওলি আল্লাহদেরকে বিদ্বেষ করে কথা বলে, ওলি আল্লাহদের প্রশংসা শুনতে পারে না, নূরের নবীর প্রশংসা শুনলে, দুরুদের কথা শুনলে, মিলাদে কিয়ামের কথা শুনলে তাদের গায়ের মধ্যে আগুন ধরে যায়, তারা শুনতে পারে না, বুঝবে তারা আল্লাহর বিশ্লেষণ কুরআন অনুসারে তারা মুনাফিক। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকদের সাথে আমাদের চলা যাবে? জোরে বলেন যাবে? আচ্ছা বলেন তো দেখি, মুনাফিকরা জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন জাহান্নামী। খবরদার, সাবধান করে দিলাম। আল্লাহকে পেতে চাইলে আল্লাহর নবীর দরকার, নবীজির মহব্বত, ভালোবাসা, রাসূলের প্রেম ছাড়া, রাসূলের দয়া ছাড়া জান্নাতে যাওয়া কোনো রকমেই সম্ভব। হযরত রাবিয়া বসরির নাম শুনছেন নি? জোরে বলেন, ভালো লাগে তো? রাবিয়া বসরি আল্লাহর কাছে কান্দে। রাবিয়া অর্থ কি জানেননি? আরবা, অর্থাৎ আরবিতে বলা হয় রাবিয়া, অর্থাৎ চার বোনের এক বোন, চার বোনের এক বোন, চারটা বোনের মধ্যে একটা বোন সবচেয়ে বড় বোন। আল্লাহু আকবার বলেন। রাবিয়া বসরি, ওনার বসরি অর্থাৎ ওনার একটা টাইটেল। ইরাকের একটা রাজ্য ছিলেন বসরা প্রদেশ। বসরা কি প্রদেশ? বসরা প্রদেশে রাবিয়ার স্থান ছিল, জায়গা ছিল, জন্মস্থান ছিলেন। এই জন্য রাবিয়াকে কি বলতেন? বসরি বলতেন, রাবিয়া বসরি। রাবিয়া বসরি একদিন আল্লাহকে ডাক ডাকে, আল্লাহ গো, আমি তোমাকে দেখতে চাই, তোমার দয়া চাই, তোমার প্রেম চাই, তোমার মহব্বত চাই। তুমি আল্লাহ যদি দেখে বলো, না দেখে বলো, গোপনে বলো, প্রকাশ্যে বলো, যেইভাবেই বলো, যেইভাবে খুশি তুমি আল্লাহ সেইভাবে যদি আমাকে একবার বলো যে রাবিয়া তোমাকে কবুল করে ফেলেছি, তোমাকে মাফ করে দিয়েছি, তোমার প্রতি খুশি হয়ে গেছি, আমি আল্লাহ তোমার প্রতি রাজি, আল্লাহ গো আমার আর কিচ্ছুর দরকার নাই, সব বাতিল করে দেব, একমাত্র আমি খুশি হয়ে তুমি আল্লাহর শুকরিয়া কোটি কোটি গুণ আদায় করে বলবো আমার আল্লাহ আমার প্রতি খুশি হয়েছে। এখন সুবহানাল্লাহ বলেন না ইয়া রাসূলুল্লাহ। আমার বন্ধুরা, হযরত রাবিয়া আল্লাহকে দেখার জন্য কান্দেন, কিন্তু বাবারা আমাদের মধ্যে অনেক কাজের মেয়ে আছে, আসেনি রে বাবা। রাবিয়া বসরি যখন হাঁটতেন, পাশের লোকেরা যদি দেখতো রাবিয়া বসরি যে জায়গা দিয়ে, খারাপ লাগতেছে না তো বাবা? রাবিয়া বসরি যে রাস্তা দিয়ে হাঁটতেন, যদি কেউ দেখতেন, দেখার পরে রাবিয়া বসরিকে দেখে দেখে তারা দৌড়ে পালাইতেন। সুবহানাল্লাহ। কারণটা কি? কয় এই জন্য পালাইতেন, রাবিয়া বসরির শরীরে যে পাক পোশাকটা ছিল, ও আমার মা বোনেরা গভীর মনোযোগ, রাবিয়া বসরির শরীরে যে পোশাকটা ছিল, যে বুকরাটা ছিল, এমন একটা বুকরা ছিল যে বুকরাটা পরিধান করলে দেওয়ার মতো দেওয়া যেত তখন। সুবহানাল্লাহ। রাবিয়া বসরির বুকরা দেখে মানুষ পালাইতো, আর আমাদের দেশের মা বোনদের বুকরা করে দেখলে যুবকেরা ঘুরা জমিনের মধ্যে ফিরে যায়, ঠিক নেই মা বোনেরা? এগুলো বুকরা নয়। মা গো, আপনার কারণে যদি একটা যুবক জাহান্নামী হয়ে যায়, তার সাথে সাথে আপনি নিজেও জাহান্নামী, কথা বলেন ঠিক কিনা? এমন কাপড় পরিধান করবেন না যেই কাপড় পরিধান করলে রাসূল বলছে আমার উম্মতের মাধ্যমে শেষ জামানাতে এমন মহিলা হবে যারা কাপড় পরিধান করে নেওয়া এবং উলঙ্গনি। দূরে বলেন ঠিক কিনা? কাপড় পরিধান করবে ঠিক হয়ে বোঝা যাবে উলঙ্গের মতন, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা, হযরত রাবিয়া এমন একজন তাপসী ছিল বাবারে। রাবিয়া বসরি বাবা মুনিবের বাড়িতে কাজ করে বাবা, ঘরের মধ্যে একজন কাজ মানে কর্মচারী ছিলেন, মুনিবের ঘরের মধ্যে কাজ করে। কাজ করা অবস্থা সকালবেলা ফজরের নামাজ পড়ে বাবা, মুনিবের ঘরের মধ্যে কাজ করতে যায়, কাজ করার জন্য যায়। সকালবেলা কাজ করতে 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 এবার দুপুর যখন হয়ে যায়, জোহরের নামাজের আজান দিলে, ওই আজানের পরে রাবিয়া বসরি আজানের পরে সবগুলা কাজ গোছাইয়া নামাজ পড়ার জন্য, জোহরের নামাজ পড়ার জন্য রেডি হয়ে যায়। নামাজ পড়ার পরে আবার মনিবের ঘরের মধ্যে কাজ করতে থাকে। যখন এশারের আজান দিয়ে দেই গো, এশারের আজান যখন দিয়ে দেয়, এশারের আজান দেওয়ার পরে এবার রাবিয়া বসরি এবার মনিবের ঘর থেকে বিদায় নিয়ে নিজের ঘরের মধ্যে চলে যায়। বাবা বন্ধুরা রে আমার, নিজের ঘরের ভিতরে গিয়ে আল্লাহ মানে এশারের নামাজ পড়ে, এশারের নামাজ পড়ার পরে হযরত রাবিয়া বসরি আমার আল্লাহর জিকিরের মধ্যে বসে যায়, একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য জিকির করতে থাকে। জোরে বল আল্লাহু আকবার। বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মাদিনা
মদিনা আশিক গুণের বাবের ঠিকানা।
ভালো লাগে না খারাপ লাগে? বলতে পারেননি। আপনার চট্টগ্রাম লোক তো আশিক রাসূল, নাতে রাসূল বলার জন্য সবচাইতে বিখ্যাত চট্টগ্রামের শিল্পীগণ, কথা বলেন ঠিক কিনা? তো বলতে পারবেন তো? আমার ভাতিজা যে আকরাম, উনি আমার ভাতিজা, আমার বাড়ির পাশে, একই পাশে আমরা এই বাড়ি এই বাড়ি। তো ভাতিজা বলছে, কাকা আপনাকে নেওয়া হয় কিন্তু আপনি কিন্তু বেশি বেশি নাতে রাসূল কইবেন। সুবহানাল্লাহ। কারণ হচ্ছে আমার এই মহল্লার লোক কিন্তু নাতে রাসূলের পাগল, নবীর প্রেমিক, নবীর আশিক, আল্লাহর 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 ওলিদের আশিক, নাতে রাসূল এবং শানকে বেশি বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক কি না? বলেন আরো জোরে বলেন ঠিক কি না? নাতে রাসূল বলতে চান তাহলে আমার সাথে সাথে জোরে জোরে কইবেন তো? এই মিয়া, এই জবানটা আল্লাহ দিয়েছে, যদি নবীর প্রশংসাতে, নবীজির শানে নাতে রাসূল গিয়ে যদি আপনি যদি নবীজির প্রেম ভালোবাসা দিয়ে এই জবানটা বিলীন করেন, আপনার জীবনে যদি নাতে রাসূল বলে জীবনটাকে যদি বিলীন করতে পারেন, তাহলে আমার রাসূল বলছে, আমি মদিনার থেকে দেখি, তার নাম জানি, তার বাবার নাম জানি, তার দাদার নাম জানি, সে কোথায় আছে সেটাও জানি, আমি রাসূল তাকে সুপারিশ করা, মান যারা কবরি ওয়াজাবাতাহু শাফাআতি, যেমনই ভাবে আমার কবর, আমার রওজা শরীফ জিয়ারত করলে যেমন ভাবে সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়, তেমনি ভাবে আমার আশিকদেরকে সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। বলেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে আপনারা নাতে রাসূল বলতে চাননি? জোরে বলেন চান কি চান না? বলেন মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মাদিনা আশিক মুমিনের ঠিকানা। বাবা দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মাদিনা। এই বাবা জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি, এতবার দেখিও নবী, এতবার দেখিও নবী, তৃপ্তি তাহার হলো না। মাদিনা মাদিনা আশিক মুমিনের ঠিকানা, বলো না মাদিনা আশিক মুমিনের। ও বাবা দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মাদিনা।
মদিনা।
আশেকুনের পীরের ঠিকানা।
ও বাবা, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইছে পাশে, ভালোবেসে শুইছে পাশে, যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা, বলো না মদিনা, আশেক মুমিনের।
মদিনা।
আমার বন্ধুরা, হযরত রাবিয়া বসরি এইভাবে আল্লাহর ইবাদত করে মনিবের ঘরের মধ্যে কাম করে কাজ করে রে বাবা। পরের দিন সকালবেলা ফজরের আজান দিলেন, ফজরের নামাজ পড়ে যখন মনিবের ঘরের মধ্যে কাজে গেলেন, মনিব ডাক দেখ কই, রাবিয়া রাবিয়া, আজকে সকালবেলা দুপুর বেলা আমার ঘরের ভিতরে আমার দুইজন বন্ধু আমার বাড়িতে আসবে খানা খাওয়ার জন্য। আমার বন্ধুরা আমার বাড়িতে মেহমানগুলি আসবে আমার বাড়িতে বেড়ানোর জন্য। দুপুর বেলা তাদের জন্য খাবারের ব্যবস্থা করতে হবে, কবুতরের গোস্ত তৈরি করতে হবে, মুরগির গোস্ত তৈরি করতে হবে, কুড়া তৈরি করতে হবে, মানে দেশি মুরগি করতে হবে, কক মুরগি করতে হবে, পোলট্রি মুরগি করতে হবে, বিভিন্ন ধরনের দেশি মাছ বিদেশি মাছ সহকারে পুকুরের মাছ সহকারে ব্যবস্থা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে মেহমান আইলে এরকম করে কিনা রে বাবা? জোরে বলেন করে কিনা? আর খাতে দেবো খাওয়া, বেড়া খাইতে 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 গলা পর্যন্ত করে, লাস্টে আলহামদুলিল্লাহ বলার টাইম পান। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? হে মিয়া, এতগুলো খাবার যে আল্লাহ আপনারা দিল রিজিকের মাধ্যমে, আপনি কি একবার চিন্তা করেছেন আপনার মতো কত লোক রাস্তার মধ্যে বিছানা নেই, চাটাই নেই, তার মধ্যে কম্বল নেই, শীতের মধ্যে পড়ে আছে, ভালো করে খেতে চায়, তারা খেতে পারে না। তিনিও তোমার মতো একজন মানুষ, তোমাকে এত জাত দিয়ে এত কিচ্ছু দিয়ে তোমাকে আল্লাহ খাওয়াইছে, সেই প্রশংসা কি আল্লাহর করা দরকার? কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমি একটা ছবির মধ্যে দেখছিলাম, আগে যে আমাদের দেশে আওয়ামী লীগ সরকার ছিল, ওনার এই কি বিদেশ মন্ত্রী নাকি স্বরাষ্ট্রমন্ত্রী যে ছিলেন একজন, ওনার ছবি তুলে রাখছে সামনে যে কত জাতের খাবার ও মনে হয় 40-50 জাতের। আচ্ছা খাইব এতটুকু, কিন্তু বেড়ার সামনে গেলে খাবার হবে না। এই খাবারগুলি যদি ফকির, মেসকিন, গরিব, দুঃখী যারা খেতে না পারে তাদেরকে দেওয়া হইতো, তারা খেয়ে না জানি কত খুশি হইতেন। কথা বলেন ঠিক কিনা? আরো বলেন ঠিক কিনা? ওই মেহমান আসবে বাড়ির মাধ্যমে, হযরত রাবিয়া কত জাতের খাবার তৈরি করলেন। তৈরি করে যখন দুপুর যখন হয়ে গেল বাবা, জোহরের নামাজের আজান দিলে, আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে ওই বাদশার ঘরের ভিতরে যখন মেহমান খাওয়ার জন্য বসলেন মেহমানের সামনে। এবারে খাবারগুলো পরিবেশন করলেন, বিভিন্ন মুরগির গোস্ত, গরুর গোস্ত, পাটার গোস্ত, বিভিন্ন উটের রান, বিভিন্ন রানগুলো যখন পরিবেশন করলেন, ওই লোকটা খাইতে খাইতে যখন একটা মুরগির রানের মধ্যে যখন কামড় দিলেন, আল্লাহু আকবার কর, মুরগির রানের মধ্যে যেই মাত্র কামড় দিলেন, এবার তার হঠাৎ করে মনে পড়ে গেছে, এক দুস্থ আরেক দুস্থকে ডাক ডাক, বন্ধু তোমার বাড়িতে খাবার খাইতে আইলাম, একটা কথা শুনে রাখো রে, বলো তো দেখি এই মুরগির রানের হাড্ডির জোড়াটা এক না মানুষের রান, মানে মুরগির রানের হাড্ডির জোড়া আর মানুষের হাড্ডি, হাতের পায়ের হাড্ডির জোড়া, এই দুইটা জোড়া এক কিনা নাকি ব্যতিক্রম আছে? আল্লাহু আকবার। দেখেন কত চিন্তা করে বেড়ায়, কই এক আছে কিনা, কই আমি কেমনে কমে এক আছে আমি তো বুঝতে পারি না, কারণ আমার জীবনে কোনোদিন আমি মানুষের চামড়া সিলাই হাড্ডির জোড়া দেখি নাই। ওই দুস্থ ডাক দেখ, ওই দুস্থ রে, তাহলে আমরা কেমনে বুঝবো মানুষের হাড্ডির জোড়া আর মুরগির হাড্ডির জোড়া কেমন আছে? এবার ওই লোকটা ডাক দেখ, কয় বন্ধু তুমি কোনো চিন্তা কইরো না, আমার ঘরের ভিতরে একজন বান্দি আছে, আমার ঘরের ভিতরে একজন কাজের মহিলা আছে রে, ওই মহিলাটারে যেমনে কই তেমনি কাজ করে, ওই মহিলাটারে যেমনে চালাই সেমনি চলে, আমি মহিলাটারে যেমনে হুকুম করি তেমনি করে, আর দেরি করব না, ওই মহিলাটারে না তার হাতের গোস্তটা আলাদা কইরা দেখবো, তোমার মনের আশা পূরণ হইব। এ বন্ধু, তোমার মনের দুঃখ থাকিবে না, ওই মহিলার হাড্ডিটা জোড়াটা কাইটা আমরা দেখবো মুরগির হাড্ডির জোড়া মানুষের হাড্ডির জোড়া কিনা। জোরে কন্যা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। দু নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। ও মাশাআল্লাহ, এই তো জন্ম আমার নবীর ও দুনয়নে রাসূল পাক দেখলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখলে জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। ও আসত বেশে হযরতেরি বেলালের মধুর আজান, ও আজান ছিল মনে প্রেম মুগ্ধ রহমান, আল্লাহু আকবার বলে। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো বলো না, দয়াল নবীর পিছে নামাজ পড়লে দিনই কত আলোচনায় থাকতাম আমি সামনে রাসূল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর ওমর উসমান আলী, সঙ্গে কেমন হতো আবু বকর ওমর উসমান আলী, সঙ্গে কেমন হতো দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আমার বন্ধুরা বাবারা, ওই হযরত রাবিয়া এবার ঘরের কোণার থেকে এবার গোপনে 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 হযরতে রাবিয়া কথাগুলা শুনে আর দুইটা চোখের পানি টপ টপ করে ছেড়ে দেয়। আল্লাহ, আমি তো তার বাড়ির হুকুমের গোলাম, সে যেটা বলে আমি সেইটা করতে হয়। এখন যদি আমার হাতের চামড়া গোলা গোস্ত গোলা আলাদা করে দেই, মাওলারে আমার কি কষ্ট হবে না? এই কথা বলতে দেরি গো। এবার বাদশা ডাক ডাক কই, রাবিয়া কই আসো? রাবিয়া ঘরের কোণার থেকে ডাক ডাক কই, হুজুর আমি তো এখানের মধ্যে আছি, তাড়াতাড়ি তুমি মজলিসে চলে আসো, খাবারের মজলিসের মধ্যে চলে আসো। হযরতে রাবিয়া কলিজাটা একটা মুর্শা মেরে দিলেন। হযরতে রাবিয়া কাঁদতে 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 চলে গেল রে বাবা। হযরতে রাবিয়া কাঁদতে কাঁদতে যখন গেলে, কাঁদতে কাঁদতে যাবার পরে হুজুর কি করব? ডাক্তার কই, তোমার ডাইন হাতটা খুলে দাও। হযরতে রাবিয়া ডাইন হাতটা যেই মাত্র খুলে দিল রে বাবা, যেই মাত্র ডাইন হাতটা খুলে দিলে, এবার একটা ছুরি হাতের মধ্যে নিয়ে হাতের গুস্তটা টান দিয়া ধরে, এইভাবে হাতের গুস্তটা চামড়াটা।